কলাইয়ের ডাল কে কে পছন্দ করো? আমি পছন্দ করি না, বাট ভাবলাম মায়ের রেসিপিটা শেয়ার করা যেতে পারে। প্রথমে কলাইয়ের ডালটা সিদ্ধ করে নেবে, তার মধ্যে দিয়ে দেবে পালং শাক, কাঁচা লঙ্কা। সিদ্ধ হয়ে গেলে একটা কড়াইয়ে গরম জল বসিয়ে দেবে, তার সাথে মশলাটাও রেডি করে নেবে। মশলার মধ্যে দেবে জিরে, আদা আর মৌরি। সিদ্ধ হয়ে গেলে গরম জলটা বসিয়েছিলে সেখানে যে ডালটা সিদ্ধ করেছিলে সেটা দিয়ে দেবে, তার মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নিয়ে ফুটিয়ে নেবে। তো ফোটানো কমপ্লিট হয়ে গেলে চলো এখন কড়াইয়ে তেল দিয়ে ডালের জন্য মশলাটা রেডি করা হোক। তো প্রথমে ফোড়নের জন্য দিয়ে দেবে তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা। তারপর যে মশলাটা রেডি করেছিলে সেটা দিয়ে দেবে। কষানোর সময় দিয়ে দিবে পরিমাণ মতন চিনি আর তার সাথে দিয়ে দিবে হলুদ। হলুদ কিন্তু দুবার ব্যবহার হচ্ছে, প্রথমে একবার দেওয়া হয়েছিল, এখন একবার কষানোর সময়। তো এইভাবে বেশ কিছুক্ষণ 3-4 মিনিট কষানো হয়ে গেলে ডালটা যে রেডি করা হয়েছিল সেটা দিয়ে দেবে। দেখো পালং শাকগুলো বেশ কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একদম মুখে পড়ে না, ছোট ছোট করে একটু কাটলে সিদ্ধ হয়ে যায়। তো তারপর দিয়ে দেবে পরিমাণ মতন লবণ। তো এইভাবে বেশ কিছুক্ষণ ফোটানোর পর দেখবে আমাদের রেডি পালং শাক দিয়ে কলাইয়ের ডাল, যেটা খেতে শুনেছি খুব ভালো টেস্টি হয়, বাট আমি খুব একটা পছন্দ করি না। তো কারা কারা কলাইয়ের ডাল পছন্দ করো জানিও, আর আমাদের বাড়িতে তো সবাই ভীষণই পছন্দ করে।